আমরা যখন একটা ফোন কিনবো অবশ্যই পূর্বের বিষয়গুলো খেয়াল রাখবো এবং ইউটিউবে যারা এক্সপার্ট রয়েছেন তাদের টিউটোরিয়াল দেখব যে আসলে ভালো দিক খারাপ দিক যেগুলো আছে এগুলো ভালো করে জেনে বুঝে। অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেটা আনফর্চুনেট আনফর্চুনেটলি হতেই পারে, সেটা কোনো বিষয় না, কিন্তু তার বাইরেও আমরা সতর্ক থাকবো, সেটাতে কোনো সমস্যা তো নেই। সমস্ত বিষয় সম্পর্কে জ্ঞান রেখে তারপরে স্মার্টফোন কেনা উচিত। আপনি আপনি টাকা খরচ করে আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটা স্মার্টফোন অথবা একটা মোবাইল ফোন কিনছেন, আপনার অবশ্যই জানা উচিত যে এইটার লং লাস্টিং যে অ্যাবিলিটিটা এটা কতখানি। আপনার জানা উচিত যে এটার ব্যাটারি কীরকম হয়ে থাকে, পূর্বের হিস্ট্রিটা কীরকম, ফিডব্যাকটা কীরকম ফোনের, এই জিনিসটা আমাদের জানা উচিত। না হলে এই ভাইয়ের মতো আপনার অবস্থা হবে। ইনি হয়তো ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছেন, আপনার হয়তো অন্য কোনো মেডিকেলে ভর্তি হতে হবে। তো এই ভাইয়ের মুখ থেকে আসলে আমরা শুনবো যে বিষয়টা আসলে কি।
বাম পকেটে জ্বালা পড়া শুরু করে হাত থেকে আমি গাড়ি ছেড়ে দিই। গাড়ি ছেড়ে দেওয়ার সাথে সাথে গাড়ি থেকে পড়ে যাই, পড়ে যা হালকা হাত চলায় আর একটু কানে একটু ব্যথা পাই। কানে ব্যথা হওয়ার পরে আমার পিছে আর একটা সামনে বড় ভাই ছিল, এই তার পিছে আমার বন্ধু ছিল। বন্ধুরা আইতে আইতেছে আর বন্ধুরা দুধ দিয়ে একত্র প্যান্ট থেকে মোবাইল বাড়ি করে, আর বড় ভাই মোবাইল বাড়ি করে। আমার তখন সিন ছিল না, আমি প্যান্টের বেল খোলা ধরছি, খোলা ধরছি মতন তারাই আমার প্যান্টের থেকে মোবাইল বাড়ি করে, হাত থেকে মোবাইল বাড়ি করছে, মোবাইল বাড়ি করছি।
মানে মোবাইলটা একদমই নষ্ট হয়ে গেছে, একদম
আইটা যা লুঙ্গি ফিরে হসপিটালে গেছি।
ব্যাটারি পুরো শেষ, ফোনও শেষ।
Infinix Hot fifty pro plus. এটা কারণ তো আমি নিজেও জানি না, নতুন মোবাইল আমি মোবাইল তিন ঘন্টা ধরে টিপিও নেই, মোবাইল হিট হবে, ডাটা অন ছিল না।
ইনফিনিক্স ফোন এটা,
আর এই ফোনে আমি ডাটা ইউজ করি না, আমার আরেকটা সেট আছে iPhone ফিফটিন, সেটাতে আমি সব কিছু ইউজ করি।
মানে একদম মানে অবস্থা খুবই খারাপ। আমরা যখন একটা ফোন কিনবো অবশ্যই পূর্বের বিষয়গুলো খেয়াল রাখবো এবং ইউটিউবে যারা এক্সপার্ট রয়েছেন তাদের টিউটোরিয়াল দেখব যে আসলে ভালো দিক খারাপ দিক যেগুলো আছে এগুলো ভালো করে জেনে বুঝে। অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেটা আনফর্চুনেট আনফর্চুনেটলি হতেই পারে, সেটা কোনো বিষয় না, কিন্তু তার বাইরেও আমরা সতর্ক থাকবো, সেটাতে কোনো সমস্যা তো নেই।
হ্যাঁ জি করেছি,
একদমই খারাপ অবস্থা, একদমই খারাপ অবস্থা।
জি যোগাযোগ করেছি।
মানে একটা স্মার্টফোন যে একটা মানুষের জীবন নিয়ে নিতে পারে, আপনি আসলে এটা না দেখলে বোঝার উপায় নেই।
সময় লাগবে প্রায় দুই মাসের কাছাকাছি লাগবে। খরচ বলছে কোম্পানি বহন করবে, সামান্য কিছু দিছে, বাকিটা পরে দিবে কইছে। চব্বিশ ডিসেম্বরের তিন তারিখে কিনছি, আর ব্লাস্ট হয়েছে দুই হাজার পঁচিশ জানুয়ারি বারো তারিখে বিকাল সাড়ে চারটার দিকে। এটা কারণ তো আমি নিজেও জানি না, নতুন।
দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন, এর আগেও বেশ কয়েকটা ব্র্যান্ডের ফোনের এই ধরনের সমস্যা দেখা দিয়েছিল। তো ইনি এই ভাই যে ব্র্যান্ডের কথা বললেন, আপনারা শুনতেই পারছেন যে কোন ব্র্যান্ডের ফোন ছিল এটা। আশা করছি আপনারা যেটা পূর্বে বললাম যে দেখে শুনে বুঝে শুনে ফোন কিনবেন এবং ফোন চার্জে রেখে চাপাচাপি করবেন না, এটাও একটা কারণ ফোন ব্লাস্ট হওয়ার। যারা হেভি গেমার রয়েছেন তারা অনেক সময় ফোন চার্জে লাগিয়ে মোবাইল চাপতে থাকেন, গেম খেলতে থাকেন, এটা করবেন না, অনেক সময় ব্লাস্ট হয়ে এই ভাইয়ের মতো পরিণতি আপনারও হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ফোনটা একদমই নতুন, নতুন ফোন এভাবে ব্লাস্ট হতে পারে, এটা আসলে এই এই ঘটনাটা না ঘটলে অনেকেই হয়তো জানতে পারতেন না, বুঝতে পারতেন না। সো সতর্ক থাকবেন। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন।